সুন্দরবনের অন্যতম সুন্দর প্রাণী হল চিতল হরিণ বা চিত্রা হরিণ। এরা সাধারণত দলবদ্ধভাবে থাকে এবং অনেকগুলি ফিমেল হরিণের মাঝে দুই একটি পুরুষ হরিণও দেখতে পাওয়া যায়। সাধারণত পুরুষ হরিণগুলি মেয়ে হরিণগুলির তুলনায় আকারে বেশ বড় হয় ও দেখতেও বেশ সুন্দর হয়। আর এই সৌন্দর্য তার মৃত্যুরও কারণ হয়ে ওঠে, কারণ এদের সুবিশাল শিংগুলি লতাপাতা বা গাছের ডালপালায় আটকে গিয়ে বাঘের সহজলভ্য খাবারে পরিণত হয়। সুন্দরবনের হরিণের খাবারের কোনো অভাব নেই। বাইন, কেওড়া, গোরান গাছের পাতা এদের প্রধান খাবার হলেও কচি ধানি ঘাসের ডগা এদের অন্যতম প্রিয় খাবার। ধানি ঘাসের জঙ্গলে থাকাকালীন এদের গায়ে যখন সকাল বা বিকেলের পড়ন্ত রৌদ্র এদের গায়ে পড়ে, তখন একটা সোনালি আভা বা দ্যুতি যেন বিচ্ছুরণ ঘটে, যে কারণে একে স্বর্ণমৃগও বলা হয়ে থাকে। সুন্দরবনের বাঘের মতো হরিণও বেশ সাঁতারে পটু। এরা সরু খাঁড়ি যেমন অনায়াসে পার হয়ে যায়, তেমনি বড় বড় চওড়া নদীও পার হতে দ্বিতীয়বার ভাবে না। ভিডিওতে যে হরিণটিকে একাকী নদী পার হতে দেখছেন, এই নদীটির চওড়া প্রায় 500 মিটারেরও বেশি, কিন্তু কি অনায়াসে কি দ্রুত গতিতে সে নদী পার হয়ে যাচ্ছে। আমরা আমাদের ট্যুরিস্টকে নিয়ে যখন জঙ্গলের ভেতর দিয়ে নদীপথে চলছি, তখন হঠাৎ জঙ্গলের ভিতর যেন বাঘের একটা গুরুগর্জন গম্ভীর আওয়াজ হলো, আর সাথে সাথেই এই হরিণটি জঙ্গলের ভিতরে দিয়ে বিদ্যুৎ গতিতে লাফিয়ে পড়ল জলে। আর সুন্দরবনের নদীতে দৈত্যাকার কুমিরের হাতে জীবনকে বাজি রেখে বাঘের হাত থেকে বাঁচতে তার এই মরিয়া প্রয়াস। সাধারণত এমন দৃশ্য খুবই কম চোখে পড়ে।